বিশ্বে এক মত। হে বাবা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, কি রোগ এলো সারা বিশ্বময়। হে মা সরস্বতী, লক্ষ্মী, পার্বতী, মানুষ কাতরে ডাকে, প্রার্থনা জানায়। হে মা কালী, অন্নপূর্ণা, উমা, মন্দিরে মন্দিরে আজ স্তব্ধ। হে বাবা গণেশ, কার্তিক, শনি, পূজা পাঠ যত সব নিস্তব্ধ। আরও কত দেবদেবী নাম জানা নেই, মানুষ অসহায়। দেখো চেয়ে একবার, অনন্ত এ বিশ্বে অসীম রহস্যময়। শৃঙ্খলে আবদ্ধ যত ঘরবন্দি মানুষ কাতারে কাতারে, এ রোগে মৃত্যু বেশি, ভয়ে কাঁপে সব নিশ্চল পাথরে। বিজ্ঞানী মেনেছে হার, হয় নাই আবিষ্কার নতুন পথ, চিরতরে থেমে যায় শত শত প্রাণ। বিশ্বে একমত।